এটা একটা দুঃখজনক, লজ্জাজনক এবং অসৌজন্যবোধের একেবারে বাস্তব উদাহরণ হচ্ছে আজকে এই পঞ্চ ঠাকুর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যে ঘটনা করলেন, এইরকম অসৌজন্যবোধ আমি এর আগে কখনো দেখেছি বলে মনে করতে পারছি না। কারণ একটা বিশ্ববিদ্যালয় যেটা তৈরি করেছেন বা যেটার অনুমোদন দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আগে ছিল না, তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে হয়েছে। এবং এর যত বিল্ডিং, একেবারে যেখানে ক্লাস হয়, ছাত্রছাত্রীদের থাকার হোস্টেল, আজকে যে প্রশাসনিক ভবন হলো, সব হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক অনুদান। এবং এটা আমাদের পাশেই রয়েছেন কুচবিহার পৌরসভার চেয়ারম্যান, তিনি সেই সময় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী ছিলেন, তিনি কাজ শুরু করেছিলেন, অনেক কাজ তার আমলে শেষ হয়েছে, কিছু কাজ কোভিডের কারণে এবং নানা আর্থিক সমস্যা, তারপরে ওই জিএসটির কারণে কিছু কাজ পিছিয়ে গিয়েছিল, সেগুলো আমরা শেষ করে এখন তার উদ্বোধন করছি। যে ভবনে বসে তিনি অফিস করবেন, যে ভবন কুচবিহারে আর কোথাও নেই, কোনো অফিস নেই যেটা একেবারে সেন্ট্রালি এয়ার কন্ডিশন করা হয়েছে, সেই ভবনের উদ্বোধনে তিনি নিজে অনুপস্থিত থাকলেন। অনুপস্থিত থাকা শুধু নিজে না, জনে জনে, এমনকি হোস্টেলগুলোতে মেসেজ পাঠিয়ে তিনি ছাত্রছাত্রীদের বলেছেন যে আজকের এই কর্মসূচিতে থাকা যাবে না। এটা কি কি শিক্ষা তিনি ছাত্রছাত্রীদের দিচ্ছেন? কি আশা করেন এই ছাত্রছাত্রীরাই যদি এরপরে কোনো কর্মসূচিতে তিনি উপস্থিত থাকেন, সেখানে গো ব্যাক স্লোগান দেয়, সেখানের থেকে যদি তাকে বয়কট করে? এবং আমি তো বলেছি, আমি সেখানে ঘোষণাও করেছি যে আমরা যারা আজকে মঞ্চে ছিলাম, আমরা কোনো দলের প্রতিনিধি ওখানে হয়ে যাইনি, সবাই আমরা কোনো না কোনো সরকারি দপ্তরের সাথে যুক্ত আছি বা সরকারি পদে আছি, আমরা সেখানে উপস্থিত ছিলাম, সেখানে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তিনি সেখানে উপস্থিত না হয়ে যে উদাহরণটা আমাদের সামনে তুলে ধরলেন, কোথাও যদি দেখি গিয়ে যে ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমরাও সাথে সাথে ওনার মুখের সামনে ওই মঞ্চ ছেড়ে বেরিয়ে আসবো এবং উনি যে মঞ্চে থাকবেন সেই মঞ্চে আমরা থাকবো। তিনি শিক্ষাবিদ, তিনি নাকি বলেছেন যে এটা তৃণমূলের প্রোগ্রাম। আসলে তিনি রাজ্যপালের হাত ধরে, মাননীয় রাজ্যপালের হাত ধরে এই উপাধ্যক্ষের পদে বসেছেন। তিনি একটি বিশেষ রাজনৈতিক দলের সাথে যুক্ত, এবং সেই রাজনৈতিক দলের হয়ে প্রোপাগান্ডা করছেন এবং নির্বাচনের আগে প্রাক মুহূর্তে এই ভবন উদ্বোধনে যদি তিনি উপস্থিত থাকেন, তাহলে যদি বার্তাটা ভুল যায়, বার্তাটা অন্যরকম যায়, সেই কারণে তিনি বয়কট করেছেন। এবং আমি আপনাদের মুখে শুনলাম যে তিনি নাকি বলেছেন যে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। একজন শিক্ষিত মানুষ, এত বড় একটা পদে থাকা মানুষ যে মিথ্যাচার করছেন, তার এক প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই কাগজটা। এটা একটা আমন্ত্রণ পত্র। সেই আমন্ত্রণ পত্রে যাদের নাম আছে প্রত্যেকে, তার মধ্যে আমাদের উপাধ্যক্ষের নামও আছে। তিনি কি মনে করেছিলেন যে তার সবার আগে উপরে তার তার নাম থাকবে, সবার উপরে তার নাম রাখতে হবে? সেটা ভুল করছেন। এখানে অনেক জনপ্রতিনিধি আছে, প্রোটোকল হিসেবে তাদের নাম আগে থাকা উচিত। সেইভাবেই সরকারি একটা কর্মসূচিতে যা যেভাবে নাম সাজানো দরকার, সেইভাবেই নাম সাজানো হয়েছে। ওনার ইচ্ছে মতো একটা সরকারি দপ্তর চলবে না। উনি রাজ্যপালের ইচ্ছে এখানে উপাচার্য হয়েছেন, কিন্তু ওনার ইচ্ছে যদি এই ইউনিভার্সিটিতে সরকারি কোনো কর্মসূচি বা ভবন উদ্বোধন বা অন্য কোনো উদ্বোধন করার ক্ষেত্রে ওনার ইচ্ছে মতন চিঠি ছাপাতে হয়, ওনার ইচ্ছে মতন কাকে আমন্ত্রণ জানানো হবে না হবে সেটা ঠিক করতে হয়, তাহলে উনি ভুল নাম্বার ডায়াল করছেন, তিনি এখানে ভুল করছেন। এবং আর একটা কথা বলে রাখি যে আমি যতদিন মন্ত্রী আছি এই দপ্তরে এবং এই উপাচার্য যতদিন এই উপাচার্যের পদে থাকবে, আর একটা টাকাও আমরা এই ইউনিভার্সিটির জন্য খরচ করব না। সেটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলবো যে এই যার আচরণ, তাকে সে থাকতে যাতে আমরা এই ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি আমাদের গর্ব, এই ইউনিভার্সিটি ওই উপাচার্য ইউনিভার্সিটি নয়, এটা আমাদের কুচবিহারবাসীর ইউনিভার্সিটি। কিন্তু তা সত্ত্বেও বলবো, এইরকম লোক থাকলে পরে, এইরকম লোক ওই চেয়ারে থাকলে পরে তার জন্য কোনো অর্থ ব্যয় করা ঠিক না।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Cooch Behar.